আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ। এই যে আমরা এখন চলে আসছি ছয় নম্বর সেক্টরের পূর্ব পাশে দেওয়ানবাড়ি এলাকা। এই গ্রামের নাম হলো ফয়দাবাদ। এই যে দেখেন রাস্তা, এটা হলো তিরিশ ফিটের রাস্তা। এই যে বাড়িঘর, এই যে এই যে নির্মাণিক বাড়ি চল কাজ চলতেছে। আর এই যে এটা হলো বারো ফিট রাস্তা। এই বারো ফিট রাস্তা দিয়ে আমরা একটা চার কাঠার প্লট দেখাবো। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি দেখেন, আমরা এখান থেকে হেঁটেই প্লটে চলে যাব। আপনারা আমার সঙ্গে থাকবেন। এটা ছয় নম্বর সেক্টর থেকে আসতে পারে হাই দশ থেকে পনেরো টাকা রিক্সা ভাড়া লাগবে জায়গা পর্যন্ত আসতে। আর যদি আপনারা হাউস বিল্ডিং থেকে আসেন বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন। এই এদিকে মনে হয় সেক্টর একদম কাছে, চার নম্বর সেক্টর, ছয় নম্বর সেক্টর, আট নম্বর সেক্টর। এর পূর্ব দিকে হলো জায়গার অবস্থান। এটাকে বলে দেওয়ানবাড়ি, ফয়দাবাদ দেওয়ানবাড়ি। এই যে একটা রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা হচ্ছে বারো ফিট, বারো ফিট প্রশস্ত রাস্তা। এই যে দেখেন এই রাস্তায় এই যে বাড়ি করছে, কারণ যেহেতু এটা সাততলা বাড়ি, সাততলা বাড়ি তো আর তিন চার ফিট রাস্তায় হয় না। এগুলি রাজউক প্লেনে বাড়ি। এই যে সামনে বাড়ি, এই দেখেন, এই যে সামনে এটাও ছয়তলা বাড়ি, এবং পলটের পাশেও ছয়তলা বাড়ি আছে। এই যে বারো ফিট রাস্তা, এটা এনে চার কাঠার পলট আপনাদেরকে দেখাবো। এটা দক্ষিণখান থানা, একদম দক্ষিণখান থানার পাশেই। ওই দেন সামনে এই যে বাড়ি কর, এই যে লোক এই যে বাড়ি করতেছে সাততলা। এই যে প্লট হলো, এই যে আমরা প্লটের কাছে চলে আসছি। এই যে এটা হলো প্লট, এই যে বাউন্ডারি করা, এই যে বাড়ির থেকে শুরু করে এই যে এটা, এই যে ওয়াল করা। আসলে গেটে তালা দেওয়া, আমরা ভিতরে ঢুকতে পারলাম না। এই যে দেখেন, এই যে লাস্ট সীমানা, এন থেকে শুরু করা প্লটটা আমরা উপর দিয়ে দেখাই দিলাম। গেটে তালা দেওয়া, অবশ্য মালিক পক্ষের লোক আছে, কিন্তু অনেক দিনের তো তালাটা খুলতে পারতেছে না। এই যে লাস্ট বাউন্ডারি, এটা হলো প্লট। আসলে গেটে তালা দেওয়া, মালিক পক্ষের লোক আছে কিন্তু খুলতে পারতেছে না। এই যে তালাটা ঝাং ধরে গেছে, ঠিক আছে, অনেকদিন যাবৎ খোলা হয় না, এর জন্য ঝাং ধরে গেছে, খুলতে পারলো না। জায়গাটা হলো এই যে, এটা হলো জায়গা, এই যে দেখেন পাশে বিল্ডিং, এই যে এটা জায়গা, মোটামুটি স্কোয়ার আছে জায়গা। মুখটা মনে করেন যে ছত্রিশ ফিট, না ছত্রিশ ফিট বারো, মুখটা তিরিশ ফিটের মতো আছে। জমির পরিমাণ তিরিশ পঁয়ত্রিশ ফিট আছে, পঁয়ত্রিশ ফিট। মুখটা হলো পঁয়ত্রিশ ফিট। জমির পরিমাণ চার কাঠা, জমির পরিমাণ চার কাঠা। এই যে এই যে বাউন্ডারি, এটা বারো ফিট রাস্তা, ঠিক আছে। এটা হলো জমি, জমিতে একটা নারকেল গাছ আছে,
বন্ধ করে খালি করে যাবো তো গাড়ি।
এটা হলো জমি। এই যে পাশে বিল্ডিং, সামনে বিল্ডিং, এই যে পাশে বিল্ডিং, এটা সাততলার কাজ চলতেছে, এই পাশে বিল্ডিং আছে, ঠিক আছে। রাস্তা হলো বারো ফিট। এটা মালিক মূল্য একেবারে ফিক্সড পঞ্চান্ন লক্ষ টাকা কাটা, মালিক মূল্য পঞ্চান্ন লক্ষ টাকা কাটা, একেবারে ফিক্সড, মালিক মূল্য পঞ্চান্ন লক্ষ টাকা কাটা। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক দিন আমি ভিডিও দিব। আর কার কোন এলাকায় জায়গা লাগবে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ঠিক সে এলাকায় ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে এটা, এই যে পাশে এই রাস্তায় এই বাড়ি, হুম এইটা দেখেন, এটা রাস্তা হলো বারো ফিট, এটা হলো জায়গা, এই যে ওয়াল করা এটা জায়গা। জমির পরিমাণ চার কাঠা, জমির পরিমাণ চার কাঠা, এটা জায়গা। যাই হোক, ভিডিওটা বড় হয়ে গেল, অনেক কথা বললাম, ভুল ত্রুটি হতে পারে। এই যে একটা রাস্তা এদিকেও চলে গেছে, ঠিক আছে। সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষ বলতে ভুল আছে। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। মালিক মূল্য পঞ্চান্ন লক্ষ টাকা কাটা, মালিক মূল্য পঞ্চান্ন লক্ষ টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।